এই মুহূর্তে দারুণ খুশির খবর, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মার্চ মাসের মোট দশটি প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। মার্চ মাসে মোট দশটি প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সেই প্রকল্পগুলোর টাকা দেওয়ার প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। তার মধ্যে সর্বাগ্রে যে প্রকল্প রয়েছে, অর্থাৎ অন্যতম যে প্রকল্প রয়েছে সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলারা, রাজ্যের মহিলারা কত টাকা করে পাচ্ছেন, এবারে কি দ্বিগুণ টাকা পাচ্ছেন, অর্থাৎ দু হাজার তিন হাজার টাকা করে এই মার্চ মাসে কি দেওয়া হচ্ছে, সেই আলোচনা আজকের ভিডিওতে থাকছে। এছাড়াও বাংলার বাড়ি প্রকল্পে যারা এখনও আপনারা টাকা পাননি, প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাননি, কবে টাকা পাবেন, এবারে প্রথম কিস্তি ষাট হাজার টাকা যারা পেয়েছেন দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, কিংবা যারা পিডাব্লিউ এর লিস্টে রয়েছেন আপনাদের প্রথম কিস্তি কবে দেবে, দ্বিতীয় কিস্তি কবে দেবে, এ নিয়ে মুখ্যমন্ত্রী নতুন ঘোষণা করলেন। তো মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন সরাসরি আপনাদের লাইভ দেখানো হবে, আপনারা লাইভ দেখতে পারবেন। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিল্পী ভাতা, এই সমস্ত ভাতার মার্চ মাসের টাকা দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। তাছাড়াও মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যারা এবারে আলু চাষ করেছেন, আলু চাষি যারা রয়েছেন তাদের আলুর ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে, মোট তিনশো একুশ কোটি টাকা দেওয়া হবে, মুখ্যমন্ত্রী সেটা ঘোষণা করে দিয়েছেন, সেটাও আপনাদের লাইভ দেখানো হবে। কাজে আপনার ভিডিওটিকে কন্টিনিউ করুন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। দর্শক, আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মাসের এক এক তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যেই দেওয়া হয়, অর্থাৎ এক থেকে দশ তারিখের মধ্যেই কিন্তু সমস্ত মহিলারা টাকা পেয়ে থাকেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন। তো মার্চ মাসেও কিন্তু এক থেকে দশ তারিখের মধ্যে টাকা আপনারা পেয়ে যাবেন, যে কোনো তারিখ পেয়ে যাবেন, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, যে কোনো দিন কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মার্চ মাসের টাকা আপনারা পেয়ে যাবেন। এবারে কথা হলো এবারে টাকা বাড়াচ্ছে কিনা। দেখুন, বাজেট যেখানে পেশ হয়েছিল, বাজেট পেশ করার দিন কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেননি, টাকা বাড়ানোর ব্যাপারে কিন্তু কোনো কথা জানাননি। তাছাড়াও যখন সাংবাদিক প্রশ্ন করেছিলেন তখন কিন্তু সাংবাদিকদের জানিয়েছিলেন যখন প্রয়োজন মনে করবেন তখন লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়াবেন। তো এই মুহূর্তে কিন্তু বলা সম্ভব হচ্ছে না, মার্চ মাসে যে টাকা দেওয়া হচ্ছে তাতেই আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা বর্ধিত টাকা দেবে, এটা কিন্তু এই মুহূর্তে জানানো সম্ভব হচ্ছে না, কারণ এ ব্যাপারে কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দেননি যে মার্চ মাস থেকেই টাকা বাড়ানো হচ্ছে। তবে বিশেষজ্ঞ মহল যেটা মনে করছে, দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে, তো সেই বিধানসভা ভোটে পুনরায় জিতে সরকারে ফিরে আসার জন্য লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হতে পারে। তবে কবে বাড়ানো হবে সেটা নিয়ে কিন্তু এখনও জানানো হয়নি। কাজেই মার্চ মাসে যে আপনারা টাকা পাবেন সেটা আপনারা এর আগে যেটা পেয়েছিলেন সেটাই হয়তো পাবেন, অর্থাৎ আপনারা এক হাজার টাকা এবং বারোশো টাকা এই মার্চ মাসেও পাবেন, এরকমটাই কিন্তু বোঝা যাচ্ছে, কারণ মুখ্যমন্ত্রীর তরফ থেকে কিন্তু এখনও জানানো হয়নি যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হলো। এবারে বাংলার বাড়ি নিয়ে মুখ্যমন্ত্রী নতুন ঘোষণা করলেন। বাংলার বাড়ির যারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে গেছেন তাদের দ্বিতীয় কিস্তি কবে দেওয়া হবে এবং যারা পিডাব্লিউ লিস্টে রয়েছে, অর্থাৎ ওয়েটিং লিস্টে আপনারা যারা রয়েছেন তাদের টাকা কবে দেওয়া হচ্ছে, প্রথম কিস্তির টাকা কোন মাসে দেওয়া হবে, দ্বিতীয় কিস্তির টাকা কোন মাসে দেওয়া হবে, সেই সম্পর্কে কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন। তো মুখ্যমন্ত্রী সেই ঘোষণায় কি জানিয়েছেন সেটা এবার সরাসরি আপনারা লাইভ দেখে নিন।
আবাসনের কাজ যে গ্রামীণ বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকার মতো লাগবে সম্ভবত, চোদ্দশো আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ চোদ্দ হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ছ মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, ছ মাস টাইম আছে। তার মানে মোট আঠাশ লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না। কারণ
তো দর্শক, স্পষ্টতই আপনারা বুঝতে পারলেন বাংলার বাড়ি প্রকল্পের যারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা অলরেডি পেয়ে গেছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে এই জুন মাস, অর্থাৎ মে জুন মাসে কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তার আগে আপনার বাড়ির কাজ অবশ্যই কমপ্লিট করতে হবে, অর্থাৎ লিন্টন পর্যন্ত আপনার কাজটা কমপ্লিট করে রাখতে হবে। এরপরে যারা পি পিডব্লিউ এর লিস্টে রয়েছেন তাদের সম্পর্কে মুখ্যমন্ত্রী যেটা জানালেন সেটা হলো প্রথম কিস্তির টাকা তাদের ডিসেম্বর মাসে দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তির টাকাটা সামনের বছর জুন মাসে দেওয়া হতে পারে। তার আগে যদি সম্ভব হয়, মুখ্যমন্ত্রী জানিয়েছেন তার আগে সম্ভব হলে মার্চ মাস, এপ্রিল মাস কিংবা মে মাস নাগাদও সেই টাকাটা দিয়ে দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী জানালেন। তো এবারে আপনারা যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কিংবা শিল্পী ভাতা পেয়ে থাকেন, আপনাদের মার্চ মাসের টাকা কিন্তু এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। অর্থাৎ আপনারা এই এই সময়ে, অর্থাৎ প্রতি মাসেই কিন্তু এই সময়ে টাকাটা পেয়ে থাকেন। কোনো মাসে চার তারিখে, কোনো মাসে পাঁচ তারিখে, কিংবা কোনো মাসে এরকমটা হয় ছয় সাত তারিখ নাগাদ কিংবা আট তারিখ নাগাদ কিন্তু আপনারা টাকাটা পান। কোনো কোনো মাসে আবার সেটা দশ তারিখও চলে যায়। তো সেই হিসাবে যেটা জানানো হচ্ছে সেটা হলো এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে যে কোনো দিন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ আপনারা যারা বিভিন্ন ভাতা পেয়ে থাকেন আপনারা অবশ্যই এই মার্চ মাসের টাকাটা এক তারিখ থেকে নিয়ে দশ তারিখের মধ্যে যে কোনো দিন আপনারা পেয়ে যাবেন। এবারে অনেকে যারা আপনারা কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে এই টাকাটা এবার বাড়ানো হবে কিনা, অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, শিল্পী ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানো হচ্ছে কিনা, দেখুন সে সম্পর্কে কিন্তু বাজেটে কোনো ঘোষণা করা হয়নি। মুখ্যমন্ত্রী কিন্তু জানাননি যে টাকা বাড়ানো হচ্ছে। যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী জানাবেন না যে টাকা বাড়ানো হলো ততক্ষণ পর্যন্ত বিভিন্ন সংবাদে কান দিয়ে লাভ নেই। কারণ মুখ্যমন্ত্রী যখন নিজের মুখে জানিয়ে দেবেন যে এই মাস থেকে টাকা বাড়ানো হচ্ছে, যে ভাতা দেওয়া হয় এক হাজার টাকা, সেটা বাড়িয়ে বারোশো টাকা বা পনেরোশো টাকা করা হচ্ছে। যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী নিজে মুখে না বলবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কথা আপনারা বিশ্বাস করবেন না। অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি ভাতার টাকা কিন্তু বাড়ানো হয়নি, আপনারা মার্চ মাসে এক হাজার টাকাই পাবেন। এবারে আরেকটি যেটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে, এবারে যারা আপনারা আলু চাষ করেছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে সমস্ত আলু চাষি আপনারা রয়েছেন, আলু চাষিদের জন্য কিন্তু শস্য বীমা যোজনার আওতায় টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ ফসলের ক্ষতিপূরণ বাবদ, অর্থাৎ আলুর ক্ষতিপূরণ বাবদ তিনশো একুশ কোটি টাকা দেওয়া হবে চাষিদের, এমনটা মুখ্যমন্ত্রী জানিয়েছেন। অর্থাৎ এইবারে এই সিজনে, অর্থাৎ রবি সিজনে যারা আপনারা আলু চাষ করেছেন তাদের আলু চাষের ক্ষতিপূরণ বাবদ মুখ্যমন্ত্রী তিনশো একুশ কোটি টাকা দেবেন, মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন, কি ঘোষণা করেছেন, সরাসরি আপনাদের লাইভ দেখানো হচ্ছে, আপনারা লাইভ দেখে নিন।
আলু কেনার জন্য আমরা একটা এমএসপি রেট, যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস আমরা বলি, আমরা নশো পার কুইন্টাল করেছি। আর আলু এবং protect to interest of potato grower and farmer, চাষি এবং যারা পটেটো চাষ করে এবং কৃষকদের জন্য, এটা তাদের অভাবী সেল বন্ধ করতে সাহায্য করবে। মাঝে একটু বৃষ্টি হয়েছে, ডিভিসির জল ছাড়তে বারণ করা হয়েছিল, তা সত্ত্বেও ছেড়েছে। সেই জন্য যে আলুগুলো ভিজে গেছে ক্ষেতের, তাদের আলুগুলো আমাদের গভর্নমেন্ট অনেকটাই কিনে নিয়েছে এবং আমরা এটা সুফল বাংলায় বিক্রি করে দেবো। তাছাড়াও যেগুলো ক্ষতি হয়েছে সেটা ক্রপ ইন্স্যুরেন্সের দ্বারা কভার হবে। সেখানে আমাদের তিনশো একুশ কোটি টাকা দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে চাষিদের, যাতে তারা কোনো ডিস্ট্রেস মানে অভাব ফিল না করে, সমস্যায় না পড়ে।